আজ বিকেলের নাস্তায় আমি চিকেন নাগা উইংস তৈরি করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আর এই চিকেন নাগা উইংসটা তৈরি করার জন্য আমি এখানে কিছু চিকেনের উইংস নিয়ে নিয়েছি। এখানে যে কোনো ধরনের চিকেনের টুকরা নিলেও হবে। তো এর মধ্যে আমি দিয়েছি সয়া সস, তারপর দিয়েছি সামান্য লবণ, এখন দিয়ে দিলাম হচ্ছে এটা বারবিকিউ সস, এরপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, এরপর দিয়ে দিয়েছি সামান্য টমেটো সস। আর এই সব কিছু দিয়ে আমি একটু ভালোভাবে এটাকে মেখে নিব। আর এইভাবে মাখানো হয়ে গেলে আপনারা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। এখন আমি 1 কাপ ময়দা নিয়ে তার মধ্যে সামান্য লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। এরপর আমি সেই উইংসগুলোকে একটা একটা করে কোটিং করে নিচ্ছি। এখানে আমার সবগুলো চিকেন প্রায় কোটিং করা কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপর এই চিকেনগুলোকে একটু একটু ঝেড়ে নিতে হবে, যাতে করে এর গায়ে এক্সট্রা ময়দা না থাকে। এবার আমি তেল গরম করে দেন আমি উইংসগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে একটা একটা করে সবগুলো উইংস দিয়ে দিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটা হাই টু মিডিয়ামে রেখে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। এবার আমি প্রত্যেকটা পিস উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার একটা পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এভাবে উল্টে পাল্টে যত সময় ভেতরটা সেদ্ধ না হয়ে আসে তত সময় ভেজে নিতে হবে। এবার আমার সবগুলো ভাজা শেষ, আমি তুলে নিচ্ছি। এরপর আমি এখানে আমার এই দুই পিস হচ্ছে একটু কম কম হয়েছে, এই জন্য এটাকে আরও একটু ভেজে নিয়ে তারপর আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আমি এই কড়াই থেকে কিছুটা তেল কমিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবার আমি তেল কমিয়ে সেই তেলের ভিতরে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। আর রসুন কুচিটা একটু বাদামি হয়ে আসলে এইখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার আমি একে একে সসগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো টমেটো সস ব্যবহার করেছি। এরপর আমি একটু বারবিকিউ সসটা দিয়ে দিলাম। তারপর কিছু সময় নেড়ে আমি সেই উইংসগুলো এই মশলার ভিতর দিয়ে দিলাম। এবার আমি উইংসগুলোকে সেই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যত সময় না ঝোলটা গাঢ় হয়ে শুকিয়ে আসে।
দেখতেই পাচ্ছেন কালারটা কত বেশি সুন্দর এসেছে। উইংসের ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। এখন আমি একটা প্লেটের উপর সবগুলো উইংসের পিস নামিয়ে নিচ্ছি। এই উইংসগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আর এটা সম্পূর্ণ একটা কোরিয়ান recipe. এবার নাগামরিচ আর সাদা তিল দিয়ে আমি এটাকে ডেকোরেশন করে নেব। আর আজকের recipe টা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার পেজের সাথেই থাকবেন আর আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।